والصلاة والسلام على سيدنا ورسول الكريم، أما بعد। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামাত ইসলামী বগুড়া শহর শাখার ১৭ নম্বর ওয়ার্ড যুব বিভাগ কর্তৃক আজকের আয়োজিত, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সহ জামাত ইসলামী এবং শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, দীর্ঘ ১৭ বছর পর আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা আমাদের যে যুবক আছে দেশে, যুবক তরুণ, তাদের রক্তের বিনিময়ে আজকের এই স্বাধীনতা। তাই বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক এই যুব বিভাগের উদ্যোগ হচ্ছে যে সমাজের যে যুবক যারা মাদকাসক্ত বা যারা অন্যায় পথে যাচ্ছে, তাদেরকে ইসলামের আদলে এনে তাদেরকে একটি নৈতিক ও আদর্শের প্রতীক হিসেবে গড়ে তোলা। তাই সমাজের সকল অন্যায়, দুর্নীতি ও বৈষম্য দূর করতে আমরা চাই এই ১৭ নম্বর ওয়ার্ডে আগামীতে এই যুব বিভাগের নেতৃত্বে তারা একটি অন্যায়মুক্ত, দুর্নীতিমুক্ত ও আদর্শ ওয়ার্ডকে তারাই ঘোষণা দেবে ইনশাআল্লাহ। আমরা শ্রমিক কল্যাণ জামাত ইসলাম সব সময় এই যুব বিভাগকে সহযোগিতা করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।